অনুরাগের ছোঁয়া সিরিয়ালে আজকের পর্বে দেখা যাবে দীপা শ্রাদ্ধের কাজের জন্য তার স্বামীকে দরকার। পুরোহিত মশাই একথা বলে। তখন সূর্য বলে, এখন ওনার স্বামী আছেন কোথায়, তিনি গেছেন কোথায়? তখন সূর্যের বাবা বলে, উনি এখানে তো এখন উপস্থিত নেই, বাবা তুই ওর কাজটা সম্পূর্ণ করে দে। অন্যদিকে পিছন দিকে দাঁড়িয়ে রুডির মা আসে আর খুব আনন্দ অনুভব করে। তারপরে সূর্য ওখান থেকে চলে যেতে শুরু করে। তারপর উর্মিও ওখানে থাকে, ভাবে কে করবে এই দীপার কাজ। দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু আপনি আমাকে ছেড়ে যাবেন না, না তো আমি আর বাঁচবো না। রুডির মা পেছনে দাঁড়িয়ে মজা নেয় আর বলে, তোর বুকে যদি আমি এই ফুলটা দিতে পারতাম, কিন্তু তার করা যাবে না, তোর মেয়ে তো খুব বাধা দিচ্ছে। তারপর রুডি কীর্তন দলের সঙ্গে ছদ্মবেশী হয়ে আসে আর নাচতে শুরু করে আর পিছন দিকে চলে যায় তার মার কাছে আর বলে, দেখুন মা, ওই দীপার অবস্থা আমি কী করে দিয়েছি, ও না মরা পর্যন্ত আমার শান্তি হবে না, ও জ্বলে পুড়ে মরবে, আমি তো এইটাই দেখতে চাই, সেই জন্যেই তো আমি এখানে এসেছি ওর মরা দেখার জন্য। অন্যদিকে ডাক্তার রুদ্রনীলের কাছে সেই রিপোর্টটা আনে সিরিংসের। রুদ্রনীল দেখে অবাক হয়ে যায়, এ তো প্যারালিস করা ইঞ্জেকশন। ইমিডিয়েটলি রুদ্রনীল সূর্যের কাছে ফোন করে বলে, সূর্য তুমি ইমিডিয়েটলি শ্মশানে যাও আর ওখানে গিয়ে দীপাকে বাঁচাও। দীপাকে যে ইঞ্জেকশন পুশ করা হয়েছিল ওটা একটা সাপের অ্যান্টিভেনম। সূর্য এই কথা শুনে বলে, তুমি জলদি গাড়ি চালাও আর আমাকে এক্ষুনি শ্মশানে এসে। তারপর রাস্তার মাঝখানে জ্যাম শুরু হয়ে যায়, একটা পুলিশের সঙ্গে একটা মানুষের কথোপকথন শুরু হয়ে যায়। তারপর সূর্য গিয়ে সেই মানুষটাকে বোঝাতে শুরু করে, আপনি এখান থেকে তাড়াতাড়ি সরবেন, আমার ইমার্জেন্সি আছে। তারপরে সূর্য সেই গাড়ি টপকে চলে যায়। আর ওখানে সূর্যের পৌঁছানোর আগে ব্রাহ্মণ হাতে আগুন তুলে দেয় তার মেয়েদের কাছে। তার দুই মেয়ে দীপার চিতাতে আগুন লাগিয়ে দেয়। আগুন জ্বলা শুরু হয়ে যায়। দীপা বলে, আমাকে এরম করে পুড়িয়ে মারবেন না, আমাকে রক্ষা করুন ভগবান, আমাকে রক্ষা করুন, আমি এখন মরতে চাই না। তারপরে সূর্য এসে দেখে দীপা ম্যাডামের চিতাতে আগুন জ্বলা শুরু হয়ে গেছে। সূর্য দৌড়ে গিয়ে কাঠগুলো ফেলতে শুরু করে দেয়। বাড়ির সবাই দেখে অবাক হয়ে যায়, সূর্য তুমি এ কী করছো, এ তো খুব খারাপ কাজ হয়ে যাচ্ছে, সূর্য তুমি করো না, এরম করো না। তারপরে সূর্য সেই দীপাকে চিতা থেকে তুলে নিজের কোলে নিয়ে আবার মাটি বিছানাতে শুইয়ে দেয়। রুডি দেখে অবাক হয়ে যায়, এ কী করলো সূর্য। তারপরে সূর্য যখন এই কাজ করলো, তারপরে সেখানে রুদ্রনীল চলে আসে আর বলে, যে ঠিকই করেছে, দীপা এখনও মারা যায়নি, তাকে একটা ইঞ্জেকশন পুশ করা হয়েছে। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তাকে যে ইঞ্জেকশন পুশ করা হয়েছে সেই ইঞ্জেকশনে সে প্যারালাইজ হয়ে গেছে, সেই জন্য সূর্য এরকম করে বাঁচিয়েছে দীপাকে। তারপরে এই কথা শোনার পরে সবাই তো অবাক হয়ে যায়। আর দীপার বাবা বলে, ভগবান জানে, সেই জন্যই আমার বৌমাকে আবার বাঁচিয়ে ফিরিয়েছে। তারপরে বাড়ির সবাই বলে, এনাকে আর ঠিক করে বাঁচানো যাবে না। তখন রুদ্রনীল বলে, হ্যাঁ অবশ্যই বাঁচানো যাবে, এনাকে ইমিডিয়েটলি হসপিটাল নিয়ে যেতে হবে। পিছন দিকে রুডির মা চিন্তায় অবাক হয়ে যায়, কী করে দীপাকে সূর্য বাঁচালো, এই চিন্তায় সে অবাক হয়ে যায়। রুডি বলে, আমাদের প্ল্যান তো সাকসেসফুল হয়েছিল, কিন্তু সূর্য এসে ভেসকে দিল। তারপরে সূর্য সেই হসপিটালে নিয়ে গিয়ে দীপাকে বাঁচানোর ভীষণ চেষ্টা করে আর বলে, অ্যান্টিভেনম বানাতে হবে, আমাকে এক্ষুনি ল্যাবে নিয়ে চলুন ডাক্তারবাবু। রুদ্রনীল তখন বলে, তুমি একাই অ্যান্টিভেনম বানাবে? ওই অ্যান্টিভেনমে কিছু হয়ে যাবে না তো দীপার? তখন ডাক্তার সূর্য বলে, কিছু হবে না, আমি দেখছি, দীপা ম্যাডামকে বাঁচানোর চেষ্টা করছি। তারপর ডাক্তার ওই সূর্যকে নিয়ে বাইরে বেরিয়ে যায়। সূর্য তাড়াহুড়ো করে, বলুন বলুন কোথায় আপনাদের ল্যাব আছে, আমাকে এক্ষুনি নিয়ে চলুন সেই ল্যাবে, আমাকে ইমিডিয়েটলি বানাতে হবে অ্যান্টিভেনমটি। তারপরে সূর্য গিয়ে অ্যান্টিভেনম বানাতে শুরু করে দেয়। অনেক ওষুধ একসঙ্গে মিশ্রণ করে সে একটা অ্যান্টিভেনম বানিয়ে নেয়। সেই অ্যান্টিভেনম বানানোর পর সূর্য ইমিডিয়েটলি দীপার কাছে আসে আর রূপা আর সোনা ঠাকুরের কাছে প্রার্থনা করে, আমার মা যেন আবার আগের মতো সুস্থ হয়ে যায়। তারপরে ইঞ্জেকশন নিয়ে দীপার কাছে চলে আসে। বাইরে উর্মি অপেক্ষা করে কি হচ্ছে দীপার, কিন্তু ভেতরে যায় না। তারপরে সূর্য সেই অ্যান্টিভেনমটি ইঞ্জেকশনের মধ্যে নিয়ে দীপাকে ইনজেক্ট করে। তারপরে দীপার অবস্থা আরও খারাপ হয়ে যায়।
সূর্য এ দেখে অবাক হয়ে যায়। সূর্যের ভাই যখন বাইরে যায় তখন উর্মিকে বলে, তুমি ভেতরে যাও, তুমি এখানে কী করতে দাঁড়িয়ে আছো? তখন সূর্যের ভাই ওখান থেকে চলে যায়। উর্মি কোনো কথা বলে না। ভিতরে দীপাকে বাঁচানোর জন্য সূর্য তার দম আটকে যাচ্ছে, সেই জন্য তার বুকে চাপ দিয়ে দম আসার চেষ্টা করাচ্ছে। কিন্তু অন্যদিকে রুডির মা রুডির ওপরে রেগে যায়, তুমি অত হেসো না রুডি, জানো সূর্য কী করতে পারে, ও দীপাকে বাঁচিয়ে ফেলবে। তুমি যতই পৃথিবী সেরা অ্যান্টিভেনাম দাও না কেন, সূর্য ওকে বাঁচিয়ে ফেলবে। তখন রুডি রেগে যায় ওর মায়ের ওপরে, বলে, আমি দীপাকে ছাড়বো না, আমি তো ওকে মেরেই শান্তি পাবো। তারপরে অন্যদিকে দীপাকে দম আনানোর জন্য সূর্য বুকে চাপ দিচ্ছে আর বিপি দেখছে। তারপরে ওখানে মিডিয়া চলে আসে আর বলে, সূর্য এ কি করে ফেলবে, কলকাতায় নতুন এরকম আগে কোনোদিন হয়নি, মরা মানুষ আবার জ্যান্ত করা। তাই মিডিয়ারা এসব বলতে শুরু করে। আর উর্মি পিছনে শোনে সূর্যের নাম আবার উজ্জ্বল হয়ে যাচ্ছে। উর্মির মনে মনে তো খুব রাগ হয়, কিন্তু সূর্য চেষ্টা করতেই থাকে দীপাকে বাঁচানোর জন্য। তারপরে সূর্য বলে, দীপা ম্যাডামকে এক্ষুনি নিঃশ্বাস দিতে হবে, অক্সিজেন দিতে হবে, কী করব? তারপরে ওর মেয়ে, দীপার মেয়ে বলে, আপনি তো একটি ডাক্তার, আপনি নিজেই অক্সিজেনটা দিন। তারপরে সূর্য দীপাকে অক্সিজেন দেয় আর দীপার জ্ঞান ফিরে যায় আর দীপা ভালো হয়ে যায়। দীপা তখন মনে মনে বলে, আমি জানতাম ডাক্তারবাবু আপনিই আমাকে বাঁচাতে পারবেন। তারপর সূর্য হেসে ফেলে, কারণ দীপা ভালো হয়ে গেছে আর সবাই খুশি হয়ে যায়।